নির্বাচন কমিশন কর্ম অফিসার্স অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, সম্মানিত আমার সহকর্মী কমিশনারবৃন্দ, সম্মানিত সিনিয়র সচিব মহোদয়, আমার সহকর্মীবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা ও সুধীমণ্ডলী, সালামু আলাইকুম। অনেক ধৈর্য ধরে শুনলাম, অনেক দাবি দেওয়ার কথা হলো। এটা তো হয়, এই ধরনের অনুষ্ঠানে এটাই হয়, এটা কোনো ব্যতিক্রমধর্মী কিছু নয়। আমিও একসময় এই ধরনের অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দিয়েছি, ওই ধরনের দাবি দাওয়াও জানিয়েছি। একটা শুধু দাবি দেওয়ার বিষয়ে আমি একটা কথা বলতে চাই শুধু, অ্যাজ এ কমিশন, কমিশন হিসেবে তো বটেই, বাট ব্যক্তিগতভাবে আমি কিন্তু এই কমিশন, এই আপনাদেরকে ওন করি, নির্বাচন কমিশনকে আমি ওন করি এবং আমি আমাকে মনে করি আমি I am the guardian of this family. এটা একটা পরিবার, এটা নির্বাচন কমিশন একটা পরিবার, আমি এই পরিবারের কিন্তু কর্তা ব্যক্তি, মানে হেড অফ the family. সুতরাং আমি সেই দায়িত্ববোধ থেকে, একটা হেড অফ the ফ্যামিলির দায়িত্ববোধ থেকে কাজ করার চেষ্টা করি। অনেকগুলো কাজ হয়েছে, আপনারা নিজেরাই স্বীকার করেছেন। Bangladesh এ কাজ করা খুবই ডিফিকাল্ট, পার্টিকুলারলি যে যেই অবস্থার মধ্যে দিয়ে দেশটা যাচ্ছে, তাতে কাজ আদায় করে নেওয়া কিছু কিছু পক্ষের লোকের জন্য খুব সুবিধা, আর বেশিরভাগ পক্ষের লোকের জন্য ডিফিকাল্ট। এই সিচুয়েশনটা আমাদের এখন এই অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। এবং আপনারা জানেন না, আমরা যে কাজ করছি, ইলেকশনের জন্য প্রিপারেশন নিচ্ছি এবং আপনাদেরও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কাজ করছি, এতে আমরা we are facing so many challenges, both seen and unseen. অনেকগুলো চ্যালেঞ্জ আপনারা জানেন না, বাইরের থেকে বোঝার কোনো উপায় নেই, এগুলো আমরা সামাল দিচ্ছি, সামাল দিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। দেখেন, আমি কিন্তু ব্যক্তিগতভাবে অত্যন্ত পজিটিভ অ্যাটিটিউডের মানুষ, এটা আজীবন সেভাবেই আমি নিজেকে গড়ে তোলার চেষ্টা করেছি। আমি নেগেটিভ কোনো চিন্তাভাবনা আমার মধ্যে থাকে না, আমি নেগেটিভভাবে কোনো জিনিস দেখতে চাই না। আমি I always want to see the glass half full. গ্লাসে যখন অর্ধেক পানি থাকে, কিছু লোকের অভ্যাস দেখবেন যে গ্লাসটা অর্ধেক খালি, আমি কিন্তু অর্ধেক ভর্তি দেখি সবসময়। সুতরাং আমাদের যেই অর্ধেক ভর্তি আছে সেটা দিয়ে এগিয়ে যেতে হবে, সেটা দিয়ে এগিয়ে যেতে হবে, যা কিছু আছে সেটা দিয়ে এগিয়ে যেতে হবে। আমরা যখন ভোটার তালিকা করা আপডেট করা শুরু করলাম, কয়টা ল্যাপটপ ছিল বলেন, কয়টা ক্যামেরা ছিল, কয়টা স্ক্যানার ছিল, কিন্তু আমরা সব জোগাড় করেছি না, চেষ্টা করেছি তো করেছি, এবং আপনাদের এবং আপনাদের সহযোগিতা নিয়ে এটা তো কাজটা তো আমরা শেষ করেছি তো, এবং আপনাদের আপনাদের প্রচেষ্টার মাধ্যমে আমরা শেষ করেছি। সুতরাং এটা হচ্ছে যে বিশেষ বিশেষ করে যত সুবিধাই আপনার গাড়ি ঘোড়া ক্যামেরা ল্যাপটপ যাই বলেন না কেন, ওই পিছনের মানুষটাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। Man behind is very important. পিছনের মানুষটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু যত আপনি যন্ত্রপাতি দেন, যত লজিস্টিক সাপোর্ট দেন, কিন্তু কাজ কিন্তু আগাবে না। সুতরাং আমি আপনাদেরকে সেভাবে পেতে চাই, এই যে man behind the equipments and the logistics, এরা যাতে সঠিক ভূমিকা রাখতে পারে সেভাবে আপনারা কাজ করবেন, আমি সে বিশ্বাস আমার আছে। একটা জিনিস কি দেখেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এখন he is visiting United States, U N General অ্যাসেম্বলির মিটিংয়ে গেছেন। আমি দেখেছি যতটা দেশের নেতার সাথে উনি দেখা করেছেন, যতটা মিটিংয়ে উনি বক্তৃতা দিয়েছেন, Bangladesh এ একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং ঐতিহাসিক নির্বাচন হবে, এই কথাটা কিন্তু উনি বলতে ভুলেন নাই। Repeatedly he has been telling, কিন্তু আমাদেরকে তো কোনোদিন একটিবারের জন্য বলেন নাই যে এটা এই কাজটা কি কতটুকু করলা, এটা কি করলা, এটা এইভাবে করেন, এটা এইভাবে করেন, কিছু তো বলেন নাই। He has full confidence in the Election Commission. He has full confidence in Election Commission. যার জন্য আমাদের উপরে আস্থা আছে বলেই কিন্তু উনি প্রতিনিয়ত বলে যাচ্ছেন যে আমি একটা ঐতিহাসিক নির্বাচন Bangladesh এ দেব। আমাদের এই আস্থাটা, ওনার যে বিশ্বাসটা, এটা ধরে রাখতে হবে। আমাদের প্রমাণ করতে হবে আমরা পারি। অতীতে যাই করে থাকুক না কেন, আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা এটা পারি, এর কোনো ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ সুযোগ নেই। এবং আমি আমি নিশ্চিত আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এটা করতে পারবো ইনশাআল্লাহ।